বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আহ শুরুর দিক থেকে হরফ শিখলাম, হরফ শিখার পরে মোরাক্কাব শিখলাম, যুক্তকরণ। এরপর আমরা হারাকাত পড়লাম, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এরপর পড়লাম তানভিন, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এরপর হারাকাত এবং তানভিনের সামঞ্জস্যপূর্ণ করে আমরা একটা পেজের মধ্যে খুব দারুণ করে অনুশীলন করেছি, আলহামদুলিল্লাহ সবাই পড়া দিয়েছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জজম। জজম কাকে বলে? তো জজম হলো, জজমটা হলো এই রূপ একটি চিহ্নকে কোন একটা হরফের উপর এরকম যখন চিহ্ন থাকবে এটাকে জজম বলা হয়। কিন্তু এখানের মধ্যে নিয়ে আসছে হলো এই জজমটাকে এইভাবে গোল আকার করে নিয়ে আসা হয়েছে। এটা হলো আরবি কিছু কোরআন মাজিদ যেগুলো আছে এই ওই সাফার মধ্যে আর কি এই গোলটা আসে। হ্যাঁ, তো আমরা যে হেফজ কোরআন মাজিদ পড়বো, যে আবার যে কোরআন মাজিদ পড়বো এটাতে এটাই থাকবে। হ্যাঁ, আবার জজম এইভাবেও আসে। তো আমরা জেনে রাখবো এই এই তিন ভাবে লেখা আর কি। তার মধ্যে বেশি আমাদের এই যে হেফজ কোরআন শরীফ এটাতে এইভাবে লেখা থাকবে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জজম। জজম কাকে বলে? জজমটা হলো, জজম যেই হরফের উপর, যেমন আমি এখানের মধ্যে একটা একটা হরফ লিখলাম বা, এখন এটাকে যখন হরকত দিব, জবর জের পেশ, জবর জের পেশ দিব, তখন এটাকে বলা হবে হরকত ওয়ালা হরফ। যখন এটার মধ্যে দুই জবর দুই জের দুই পেশ দিব, তখন এটাকে বলা হবে তানভিন ওয়ালা হরফ। হ্যাঁ, যে কোনো একটা আসুক, এখানে তো আমি তিনটা দিয়ে দেখাচ্ছি আর কি। আর যদি জজম আসে, জজম, তখন এটাকে বলা হবে জজম ওয়ালা হরফ। যেমন আমাদের কেউ যদি ফুচকা বিক্রি করে তাকে ফুচকাওয়ালা, বাদাম বিক্রি করলে বাদামওয়ালা, তরকারি বিক্রি করলে তরকারিওয়ালা, আমরা পাঞ্জাবি বললে পাঞ্জাবিওয়ালা। আচ্ছা, তো যে যে যেটা করে তাকে সে ওয়ালা বলা হয়। তো হরকত থাকলে হরকতওয়ালা হরফ, তানবিন থাকলে তানবিনওয়ালা হরফ। এরকম যদি জজম থাকে তাহলে জজমওয়ালা হরফ বলবে ওই হরফকে। আচ্ছা, যেমন এটা বা, তো এটা হলো বা এর মধ্যে জজম দিলাম, তাহলে এটাকে সুন্দর করে লিখি তাহলে বুঝবেন। আল্লাহ বা, বার মধ্যে জজম দিলাম, তাহলে এটা হলো জজমওয়ালা বা। হ্যাঁ, তো জজমওয়ালা হরফ, জজমের সংজ্ঞা কিভাবে বলবেন? জজমের সংজ্ঞা হলো জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়। যেমন হামজার মধ্যে এরপর আগের হরফের সাথে মিলিত হয়ে উচ্চারণ হতে হবে। যেমন স্বরবর্ণগুলা, এই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণগুলা স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারণ হতে পারে না। ঠিক তেমনি ভাবে এই জজমওয়ালা হরফও তার ডান দিকে হরকতের উচ্চারণ ছাড়া, ছোঁয়া ছাড়া উচ্চারণ হতে পারে না। যেমন হামজা, তখন এটা বানানোর পদ্ধতি হলো আগে আগে হরফের নামগুলা বলতে হয়, হামজা বা জবর আব।
হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব, বুঝে আসছে? আবার এখানে যখন আমি তা দিয়ে দিব তখন হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। আবার যখন এখানে তিন নক্তা দিয়ে দিব তখন সা, হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। আবার এখানে যদি আমরা পার ফার মাথা লাগাই দিই ফা, তখন হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ। আবার দুই নক্তা দিলে কফ, হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক। আবার এটাকে যদি এমনি দিয়ে দিই, নিচে প্যাচ দিয়ে দিই, তাহলে আক ইক উক। হ্যাঁ, আবার এটা লাম দিয়ে এদিকে দিলে আল ইল উল। আশা করি সবাই বুঝছেন। তো বানান করার, জজম বানান করার পদ্ধতি কি? আগে হরফের নামটা বলতে হয়, তাহলে আগে হরফের নাম বলে জবর থাকলে জবর, জের থাকলে জের, পেশ থাকলে পেশ বলতে হয়। তো ওইটার সাথে এটা যোগ হয় আর কি। হ্যাঁ, যেটা আমরা ওই যে এই হসন্তওয়ালা দন্তন্য দিয়ে বুঝে আসছি, যে আমি বললাম না যে তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত থাকে, যেমন বা দুই জবর বান, তো এটাকে দেখাইছিলাম বা বা নুন জবর বান। হ্যাঁ, তানবিনের এরপর এই যে নুন সাকিন আসছে। হ্যাঁ, আচ্ছা, তো এরকম আর কি, ওইখানের মধ্যে আর কি অন্য হরফ যোগ হবে, হরকতের সাথে ওইটা যোগ হবে। আশা করছি সবার বুঝে আসছে জজমের বিষয়টা। হ্যাঁ, আল্লাহু আকবার। এবার আমাদের দ্বিতীয় আলোচনা আসি। দ্বিতীয় আলোচনা হলো এই জজমটা আরবি উনত্রিশ হরফের প্রত্যেকটা হরফের উপর হতে পারে। হরকত যেমনি ভাবে আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফের উপর হয়, জজম তানভিন যেরকম আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে, জজমটাও আরবি উনত্রিশ হরফের প্রত্যেকটা হরফের উপরে হতে পারে। তো শুধুমাত্র এই পাঁচটি হরফ মনে রাখবেন, এই পাঁচটি হরফ কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে যদি জজম হয় তখন আমাদেরকে একটু ধাক্কা বা একটু পাল্টা আওয়াজ করে পড়তে হয়, একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। হ্যাঁ, তো এটাকে একসাথে মনে রাখার জন্য কুতুব জাদা, হ্যাঁ, কফ ত পা জিম দাল, কুতুব জাদা। হ্যাঁ, কুতুবের ছেলে আর কি, এটা অর্থ ফার্সি শব্দ আর কি। তো একসাথে যে কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফ মনে রাখবো আমরা। হ্যাঁ, এই পাঁচ হরফে যখন জজম হবে তখন আমাদেরকে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, স্বাভাবিক নিয়ম থেকে একটু ধাক্কা দিতে হবে। এবার এবার আসি এই এই পাঁচটাকে আবার দুইটা ভাগ করে ফেলি।
এই পাঁচটাকে দুইটা ভাগ করে ফেলি। এই পাঁচটার প্রথম আমি বলছিলাম কফ ত, দুইটা ভাগ করছিলাম, কফ ত, এরপর হলো বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই কফ ত যে দুইটা, এই দুইটার প্রতিধ্বনিটা পেশের দিকে দাবিত হবে, প্রতিধ্বনিটা পেশের দিকে দাবিত হবে। যেমন হামজা কফ জবর আক, আক, হামজা কফ জের ইক, প্রতিধ্বনিটা কিসের দিকে দাবিত হচ্ছে? পেশের দিকে। হামজা কফ পেশ ওক, এরপরে ত, হামজা ত জবর অত, হামজা ত জের ইক, হামজা ত পেশ ওত। এরপরে বাকি যেগুলো আছে, বাকিগুলো হলো, বাকিগুলা জেরের দিকে দাবিত হবে, বাকি যেগুলা জেরের দিকে দাবিত হবে। যেমন হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে উজে, হ্যাঁ, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, জেরের দিকে দাবিত হবে প্রতিধ্বনিটা। আল্লাহ। আচ্ছা, তাহলে আমরা কলকলার উদাহরণগুলো এখানে পড়ি। হ্যাঁ, আচ্ছা, এই উদাহরণগুলো পড়ার আগে আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, সেটা হলো এই জজমটা বললাম না, এই জজমটা আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফের উপরে হতে পারে। তো শুধু এই পাঁচটি হরফের উপর হলে আমরা কি করব? কলকলা করে পড়বো। আরেকটা জিনিস হলো ওয়াও আর হলো ইয়া, ওয়াও আর হলো ইয়া, এই দুইটি হরফের উপর যদি জজম হয় এবং তার আগে যদি জবর থাকে, তখন এটাকে লিনের হরফ বলা হয় আর কি। তো এটা স্বাভাবিক নিয়মে পড়তে হয়। তো এটাকে আলাদাভাবে কি জন্য বললাম সেটা আমরা সামনের আমাদের একটা আলোচ্য বিষয় আসবে, এটাকে আলাদাভাবে কেন বললাম। হ্যাঁ, তো শুধু একটু মনে রাখেন, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে, এই যে জবরের জবরের বাম পাশে জজমালা ওয়াও অথবা জজমালা ইয়া, এগুলাকে লিনের হরফ বলা হয়। যেমন এখানে যদি বা দিয়ে দিই তাহলে বাও বাই, হ্যাঁ, তা দিয়ে দিলে তাও তাই, হ্যাঁ, মিম দিয়ে দিলে মাও মাই, এরকম ভাবে আরবি উনত্রিশ হরফের দিয়েই হবে। তো শুধু এটা আলাদাভাবে কেন বললাম এটা পরে বলবো। তো শুধু একটু আমরা মনে রাখবো, লিন অর্থ তাড়াতাড়ি পড়া, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ওয়াও ইয়া, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া। আচ্ছা, তো আমাদের মূল আলোচনা বিষয় হলো আমাদের জজম নিয়ে আমাদের আলোচনা। তো এটা বুঝলে সব ক্লিয়ার হয়ে যাবে। যেমন তো এই যে এখানে কলকলার উদাহরণ দিছে, আল্লাহু আকবার। যেমন হামজা কব জবর আক, পেশের দিকে যাবে তো হামজা কব জের ইক, উপরে এই যে গোল করে দেওয়া যে এগুলো কিন্তু জজম। তো আমরা পড়ার সময় অন্য ক্ষেত্রে এরকম আসবে না, এরকম আসবে না, এখানের মধ্যে এই দিছে আর কি, মূলত জজম এভাবে হবে। আমি বড় করে লিখে দিয়ে দিই তাহলে সবাই সহজ হবে। এরকম জজম আসবে, এরকম উপরে এরকম জজমের মতো আসবে। হ্যাঁ আচ্ছা, এরপর বল, এর পরবর্তীতে হলো হ্যাঁ আক ইক উক, হামজা ত জবর আক, হামজা ত জের ইক, হামজা ত পেশ উত, আত ইত উত, হামজা বা জবর আব, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উব, আবে ইব উবে, এগুলো জেরের দিকে দাবিতে হবে। হ্যাঁ পরের পরের তিনটা হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, আজে ইজে উজে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে ইদে উদে। এর পরবর্তীতে এর হরকতের সাথে এখন জজমটা যোগ হবে আর কি। যেমন খ জবর খ, লাম কব জবর লাক, খলাক, তা পেশ তু, খলাক তু, হামজা কব জের ইক, র হামজা জবর র, র হামজা জবর র, ইক র, হামজা কব পেশ উক, সিন জে সি, উক সি, মিম পেশ মু, উক সি মু, খলাকতু, ইকরা, উকসিমু, হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা। হরকত আমরা আগে পড়ে আসছি, এখন শুধু ওই যে জজমটা এখানে নতুন করে যোগ হয়েছে আর কি। মিম ত জবর মা, ত লাম জবর লা, মা ত লা, আইন পেশ উ, মা ত লা উ, নুন ত পেশ নু, ত ফা জবর ফা, নু ত ফা, তা দুই জের তিন, নু ত ফা তিন, আইন বা জের ইব, র জবর র, ইব র, তা দুই জবর তান, ইবরাতান, হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবলুন, ওয়া জবর ওয়া, তা বা পেশ তুব, ওয়া তুব, আতআমা, মাতলাউ, নুতফাতিন, ইবরাতান, হাবলুন, ওয়া তুব। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন, হা জিম জের হিজ, র দুই পেশ রুন, হিজরুন। যেখানে সবুজ লেখা থাকবে সবুজ সবসময় মনে রাখবেন এখানে কলকলা হবে। হ্যাঁ ফা জিম জবর ফাজ, র দুই পেশ রুন, ফাজরুন, কবদাল জবর কদ, হামজা ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, কদ আফলাহা, সিন দাল জের সিদ, র জবর র, সিদ র, তা দুই পেশ তুন, সিদরাতুন, ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদউ, আজরুন, হিজরুন, ফাজরুন, কদ আফলাহা, সিদরাতুন, ইয়াদউ। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে হুজুর শেষে যে দুই পেজ দিছে, দুই পেজ থাকলে তো এরকম থাকবে, দুই পেজ থাকলে তো এরকম থাকবে, রে এরকম থাকবে। তো এখন এই লেখকরা লেখার সময় আমি দেখাই দিই, লেখকরা লেখার সময় সহজভাবে লেখার জন্য এই যে এই যে দুই পেশ দুইবার লিখছি না, এ দুই ভাবে লেখে না, এটা কি করে, এই যে এই পেজটা লিখছে না, লিখে এটার এখান থেকে হাত আর উঠা না, এইখান থেকে হাতটাকে একটু উপরে একটু উপরে একটু উপরে এমনি দিয়ে দেয়, বুঝে আসছে? তো এটাকে দুই পেজ বুঝায় আর কি। আচ্ছা, আল্লাহু আকবার। তাহলে আমাদের পড়া থাকলো আজকে হলো কি, আজকে আমি পড়াটা আবার একটু রিভিশন দিয়ে দিই। আজকে আমাদের পড়া হলো জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়। যেমন এখন বায়ের মধ্যে জজম আছে, এটা উচ্চারণ হতে পারতেছে না, বায়ের জজম কি পড়বেন আপনি, কিছুই পড়া যায় না। যখন এটার সামনে একটা জবর দিয়ে দিই তখন হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আবে ইব উব, এই যে জজম। হ্যাঁ, জজম নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তাহার ডান দিকে হরকতের সঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হয়। এরপরে বললাম যে এই জজমটা, এই জজমটা হ্যাঁ আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফের উপর হতে পারে। শুধুমাত্র কফ ত বা জিম দাল একসাথে মনে রাখার জন্য কুতুব জাদা, এই পাঁচটি হরফে যদি জজম হয় তখন একটু ধাক্কা বা পাল্টা আওয়াজ করে পড়তে হয়। প্রথম দুইটা প্রতিধ্বনিটা পেশের দিকে, পরের পরের তিনটার প্রতিধ্বনিটা জেরের দিকে দাবিতে হবে। এরপর বলছিলাম যে লিনের হরফ দুইটি, এই আরবি উনত্রিশ হরফের প্রত্যেক হরফের উপরে তো জজম হয়, শুধুমাত্র ওয়াও এবং ইয়ার উপরে যদি জজম হয়ে জজম হয়ে তার আগে যদি জবর থাকে তখন এটাকে লিনের হরফ বলা হয়। যেমন এখানে যদি বা দিয়ে দিই, বা ওয়াও জবর বাও, বা ইয়া জের বা ইয়া জবর বাই, বাও বাই। এই ছিল আমাদের আজকের পড়া। আশা করি সবাই বুঝছেন। সবাই ভালো করে আমি ইনশাল্লাহ পিডিএফ দিয়ে দিব, কলকলার পিডিএফ এবং জজমের পিডিএফ দোনোটাই পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ওইখানে পড়ে ইনশাল্লাহ পড়া দিব ইনশাল্লাহ।